তেঁতুল পাতা। হ্যাঁ, বলেছিলাম যে তেঁতুল পাতা নিয়ে পর্ব 3ই শেষ পর্ব, কিন্তু কয়েকটা খুব বিশেষ বিষয় যা আমি বলতে ভুলে গেছি, সেই কারণে আমি আবারও ফিরলাম তেঁতুল পাতার সংক্ষেপ কথা নিয়ে। আজ সিরিয়াল সংক্ষেপ কথায় আলোচনা করব তেঁতুল পাতার বিষয়। এই কথাগুলো না বললেই নয়, যে কথাগুলো আমার বলা উচিত ছিল কিন্তু আমি বলতে ভুলে গেছি, সেই জন্য ভাবলাম একটা শেষ পর্ব করাই যায়। তেঁতুল পাতায় এমন অনেক বিষয় ঘটেছে এর মধ্যে যা আমার বলা উচিত, যা পজিটিভ। শুরু করছি তেঁতুল পাতা 4। সবার আগে আমি বলবো ঋষিরাজ অর্থাৎ আমাদের হিরো এবং ঝিল্লি আমাদের হিরোইনের বিয়ে। ঋষিরাজ চোখে দেখে ঝিল্লিকে ভুল বুঝেছিল, ঝিল্লিও ঋষিরাজকে একটু দেখে ভুল বুঝেছিল। কোন সিনটা বলুন তো? যখন ঋষিরাজকে ঝিল্লিকে তার বাড়িতে ফিরিয়ে দেওয়ার জন্য তার বাবা টাকা দিচ্ছিল, ঝিল্লি পুরোটা না দেখেই চলে গেছিল। ঝিল্লি কিন্তু পুরোটা দেখেনি। এখান থেকে আমরা শিক্ষা পাচ্ছি যখন আমরা কোনো ঘটনাকে আধা বা আধা খাপছাড়া দেখি তখন আমাদের মনে ভুল ধারণা তৈরি হয়, তখন আমরা তার থেকে ভুল সিদ্ধান্ত নিই। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, যে কোনো বিষয়ের শিকড়টাকে দেখতে হবে। কোনো বিষয়কে ওপরে ওপরে দেখে বা কোনো মানুষকে ওপরে ওপরে দেখে আমাদের ভুল বুঝলে চলবে না। যদিও ঝিল্লি এই ভুল বোঝার জন্যই এতটা ম্যাচিওর হয়ে উঠেছিল, এটা খুব পজিটিভ সাইড। কিন্তু এই ভুল বোঝার জন্য তো ওর অনেক বড় ক্ষতিও হয়ে যেতে পারতো, তাই না? আমাদের জীবনে যে সব কিছু সব ভুল বোঝা সবসময় ভালো হয় এমনটা নয়। ভুল বোঝার জন্য আমাদের অনেক সুন্দর সম্পর্কও নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে যে আমরা ভুল করছি কোথায় এবং ভুল বুঝছি কোথায় সেই বিষয়ে। আর একটা বিষয়, ঝিল্লির এই যে ভুলটা যখন ভাঙে তখন ঝিল্লি ঋষিরাজকে আরও বেশি করে সম্মান করতে শুরু করে, যেটা একটা সম্পর্কে ভীষণ প্রয়োজন। একটা সম্পর্ক কেবল দুটো মানুষের নয়, সে দুই একটা সম্পর্ক দুটো পরিবারেরও, তাই না? এবং সেই পরিবারের সঙ্গে জড়িয়ে থাকা মানুষদেরও সম্পর্ক সেখানেই সবথেকে বেশি মজবুত এবং সুন্দর হয় যেখানে সম্মান থাকে, তাই না? সেই জন্য সবার আগে নিজের সম্পর্কগুলোকে সম্মান করতে হবে। তৃতীয় বিষয়, ঋষিরাজ যখন বুঝতে পারে যে ঝিল্লি কতটা কষ্ট করেছে তার বাবার কাছে থেকে, ঋষিরাজ তখনই ঝিল্লিকে বাঁচানোর জন্য দৌড়ে যায় এবং ঋষি এবং ঝিল্লির বিয়ে হয়।
ঋষিরাজ খুব সুন্দরভাবে ঝিল্লিকে সব সময় প্রোটেক্ট করে এসেছে। ঋষিরাজ কখনো ঝিল্লিকে বিপদে একা ফেলে দেয়নি, কখনো ওকে ফেলে চলে যায়নি। নিজের দায়িত্ব মনে করেছে, নিজের কর্তব্য বলে মনে করেছে। ঋষিরাজের বাবা সেই কবেই তাকে ছেড়ে চলে গেছে, মারা গেছেন, কিন্তু ঋষিরাজ তার বাবার বলা কথা, তার বাবার দেওয়া শিক্ষা, তার বাবার বলা মূল্যবোধ কখনো ভোলেনি। তাই এখান থেকে আমরা শিখতে পারি যে আমাদের বাবা মাকে যদি আমরা সত্যি ভালোবাসি এবং আমাদের বাবা মার বলা কথাগুলো আমাদের শোনা উচিত। আমরা একজন আদর্শ সন্তান এবং একজন সঠিক মানুষ হয়ে তখনই উঠতে পারবো যখন আমরা আমাদের বাবা মায়ের বলা কথাগুলোকে মনে রাখবো এবং সেই মতো এগিয়ে যাব। চতুর্থত, ঋষিরাজ কখনো ঝিল্লিকে দুর্বল মনে করেনি। ঋষিরাজ সবসময় ঝিল্লিকে উৎসাহ দিয়েছে, ঝিল্লিকে তার কাজে ফোকাস থাকতে বলেছে, এদিকে ওদিকে মন না দিয়ে কেবল তার কেরিয়ারের দিকে ফোকাস করতে বলেছে। কখনো ঝিল্লিকে দাবিয়ে রাখার চেষ্টা করেনি বা ও এটা বলেনি যে আমি ছাড়া তুমি অসম্পূর্ণ, আমি তোমাকে সবসময় বিপদ থেকে বাঁচাই। না, ঝিল্লিকে ঋষিরাজ সবসময় বলেছে তুমি পারবে, তুমি চেষ্টা করো নিজেকে নিজে রক্ষা করার, সবসময় কি আমি থাকবো তোমার সাথে? এখান থেকে আমরা এটা শিখতে পারি যে আমাদেরকে আত্মনির্ভর হতে হবে। সবসময় যে কোনো হিরো আমাদের এসে বাঁচাবে এমনটা নাও হতে পারে, তাই আমাদেরকে নিজেদেরকে নিজেদের জীবনের হিরো হতে হবে। পঞ্চম, যখন ঋষিরাজ বুঝতে পারে যে ঝোড়া তার জীবনে সঠিক মানুষ নয়, তখন ওর কষ্ট হয়েছিল, কিন্তু ও কিন্তু কোনো ভুল পদক্ষেপ নেয়নি। ও আরও বেশি বেশি করে নিজের কাজের প্রতি ফোকাস হয়েছিল, ও আরও বেশি বেশি করে নিজের কাজে মন দিয়েছিল, নিজের বাবার বলা কথাগুলো শুনেছিল এবং নিজের ঝোড়া ওয়াটার্সকে একদম সফলতার শিখরে নিয়ে গেছিল, যেটা আমাদের খুব খুব করে মেনে চলা দরকার। আমাদের সবসময় কষ্টকে, হতাশাকে, দুঃখকে নিজের জীবনের মোড় ঘোরানোর ক্ষেত্রে ইউজ করতে হবে। সবসময় আমাদের জীবনের মোড়টা আমাদের ঘুরিয়ে দিতে হবে। আমাদের দুঃখ কষ্ট পেয়ে কান্না আসবে, মনে হবে দুনিয়া অন্ধকার, এটা মনে হবে যে সময় থমকে গেছে, এটা মনে হবে যে অতীতটা সত্যি সুন্দর ছিল, শৈশব সুন্দর ছিল, এটাও মনে হবে যে আমাদের জীবনটাই কেন এত কষ্টের। কিন্তু যতই কষ্ট আসুক না কেন, আমাদের নিজেদের জীবনে এই পেন, এই কষ্টটাকে আমাদের পাওয়ার বানাতে হবে। আমাদের যে কাজটা করলে সফলতা হবে সেই কাজটা আমাদের করে যেতে হবে। আমাদের এই কাজের মাধ্যমে নিজেদেরকে প্রমাণ করতে হবে। তো ঋষিরাজ নিজের কাজে ফোকাস করেছে এবং ঝোড়া ওয়াটার্সের মালিক হয়েছে, একজন অন্টারপ্রেনিয়র হিসেবে নিজেকে সফল করেছে।
একা নয়, সে তার জায়গা, সে তার বাসস্থান, সে তার কী বলবো, সে তার জন্ম ভিটে তেঁতুল পাতা সহ শিমুলপুরাকে অনেক উঁচুতে নিয়ে গেছে, তাই না? তাই ঋষির মতো হতে হবে আমাদের প্রত্যেককে। ঋষি একজন পুরুষ বলে কেবল পুরুষরাই তাকে ফলো করতে পারে এমনটা না, আমরাও ঋষিরাজের ডিসিপ্লিন, ফোকাস, হার না মানার যে মন, সেটাকে মানতে পারি। কারণ ভালো শিক্ষা সেটা নারী পুরুষ যারই হোক না কেন, আমরা ভালো শিক্ষা উভয়ের থেকেই নিতে পারি। তাই জন্য আমাদের সঠিক শিক্ষাটা গ্রহণ করতে হবে। ষষ্ঠত, তেঁতুল পাতার প্রতিটা মানুষ এত ভালো, জেঠু, জেঠিমা, ঠাকুমা, কাকা, কাকিমা, ভাই বোনরা, পিসে মশাই এবং শিমুলপুরের প্রতিটা মানুষ এতটা সৎ, এতটা নিষ্ঠাবান, মানে সেখানকার মানুষদের মধ্যে একতাটা দেখেছেন কি সুন্দর। হ্যাঁ, মাঝে হয়তো একজন একটু লোভে পড়ে নিজের একতার একটু খারাপ ব্যবহার করেছিল, নিজেকে একটু বিক্রি করতে বাধ্য হয়েছিল নিজের অভাবে পড়ে বা লোভে পড়ে, কিন্তু পরে সে তার ভুলটা বুঝতে পারে এবং সে তার ভুলটা শুধরে নেয়। এখান থেকে আমাদের শিখতে হবে, আমরা ভুল করি, ভুল না করলে কি করে শিখবো, তাই না? কিন্তু বারবার একই ভুল করা মোটেও ঠিক নয়। তাই জন্য আমাদের ভুল শোধরাতে হবে এবং আমাদের ভুল থেকে শিখতে হবে, যাতে সেই ভুলটা আমরা আবার না করি। এবং একই সাথে ভুল করলে থেমে গেলে হবে না, ভুল করলেও আমাদের নিজেকে এটা বলতে হবে যে ঠিক আছে, আমি জানি তুই ইচ্ছে করে করিসনি, তুই আর এটা করিস না, তোকে অনেক দূর এগোতে হবে, তোকে অনেক উঁচুতে উঠতে হবে, এই বলে নিজেদেরকে এগোতে হবে। তো তেঁতুল পাতার এই ফ্যামিলিটা আমরা জানি হয়তো খুব একটা দেখা যায় না, কিন্তু কোনো এক কালে তো ছিল। আমরা চেষ্টা করব যাতে আমাদের ফ্যামিলিটা এরকমভাবে সুন্দরভাবে গঠিত হয়, একে অপরের সাথে আমরা কথা বলবো, একে অপরের কোথায় অসুবিধা হচ্ছে, কোথায় সুবিধা হচ্ছে, কার মনে কী ব্যাপারে ক্ষোভ জমছে, এগুলো আমাদের দেখতে হবে। অবশ্যই একান্ত আপনজনদের সাথে, সবার মনের খবর তো আমাদের নেওয়া সম্ভব না, হয়তো সেটা বর্তমানে উচিতও নয়। তাই জন্য আমাদের সত্যিকারের বন্ধুদের, সত্যিকারের আপনজনদের, ফ্যামিলি মেম্বার্স যদি জয়েন্ট ফ্যামিলি থাকে সেখানে যাতে কোনো হিংসা, ক্ষোভ, রাগ এগুলো তৈরিই না হয়, যাতে আমরা একে অপরের সাথে সঠিকভাবে কমিউনিকেট করি, কেবল একটা ফটো ফ্রেম হয়ে যাতে থেকে না যাই, যাতে কেবল ফেসবুকের স্টোরি বা হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস হয়ে থেকে না যাই, সেই চেষ্টা আমাদের করতে হবে। সপ্তম, ঝিল্লি ঋষিরাজের সম্পর্ক। এদের সম্পর্কটা না ভীষণ সুন্দর। মানে ঋষিরাজ জানে যে ঝিল্লিকে ফোকাস থাকতে হবে এখন, ঝিল্লিকে অনেক উঁচুতে উঠতে হবে, ওকে ভালো লেখিকা হতে হবে। ঝিল্লির স্বপ্নটা ঋষিরাজ জানে এবং সম্মানও করে। এবং ঝিল্লিও যখন বুঝতে পারে যে তার স্বপ্নের রাজকুমার ঋষিরাজ, ও কিন্তু তাকেই ভালোবেসে গেছে। প্রথমে হয়তো ও চিনতে পারেনি, বুঝতে পারেনি, কিন্তু যখন ও বুঝতে পারলো, যে ওই আমার জীবনের সব, আমি তো এনাকেই খুঁজছিলাম, তখন কিন্তু ঝিল্লি এক জায়গায় ফোকাসড। ওর খারাপ লাগছে কখনো কখনো ঋষিরাজের ব্যবহারে, ঋষিও সেটা বুঝতে পারছে কখনো বা বুঝতে পারছে না, কিন্তু ওদের সম্পর্কটা কি সুন্দর, তাই না? একে অপরকে বলতে তো অনেক কিছু চায়, কিন্তু বলতে কিছু পারে না। একে অপরের সাথে অনেক কথা ভাগ করতে চায়, কিন্তু হয়তো সঠিক সময় পায় না। ওদের সম্পর্কটার মধ্যে দূরত্ব হয়তো একটু আছে, কিন্তু ছেড়ে যাওয়া নেই। ওদের সম্পর্কের মধ্যে সম্মান আছে, ভালোবাসাও আছে, কিন্তু সেই ভালোবাসাটা না ঠিক আমাদের চোখে পড়ার মতো না। সেই ভালোবাসাটা হয়তো এই চিরাচরিত ভালোবাসার মতো নয়, কিন্তু এই ভালোবাসাটা প্রকৃত। একে অপরকে সম্মান করা, একে অপরের কাজকে সম্মান করা, একে অপরের পরিবারকে সম্মান করা, একে অপরের পরিস্থিতিকে সম্মান করা, একে অপরের অতীতকে মানিয়ে নেওয়া, এটাই তো একটা সম্পর্ক, তাই না? এই ঝিল্লি এবং ঋষিরাজের সম্পর্কটা আদর্শ। একে অপরের লক্ষ্যের দিকে একে অপরকে হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়া, একে অপরের পাশে বন্ধু হয়ে থাকা, এটাই তো একটা সম্পর্কের নীতি হওয়া উচিত, তাই না? অষ্টম, তেঁতুল পাতার এই যে ফ্যামিলিটা, এই ফ্যামিলিটা খুব সুন্দর। তাই এই ফ্যামিলির কথা আমি বারংবার বলতে আমি চাইছি, মানে আমি এই ফ্যামিলিতেই ফিরে আসছি। এই পরিবারটা আমার এত ভালো লেগেছে যে আমি বলে বোঝাতে পারবো না। তাই এই ফ্যামিলির প্রতিটা মানুষ আমি চাই যে তারা যেন এমনই থাকে, যেন সিরিয়াল চলতে চলতে যেন এই ফ্যামিলিটা টক্সিক না হয়ে যায়। এই ফ্যামিলিটা যদি ছোটো মানে কোনোভাবে বিষাক্ত হয়ে যায়, যেহেতু সিরিয়ালটা টানতে হবে সেই জন্য যেটা হয়ে থাকে আর কি, তখন কিন্তু সত্যি খারাপ লাগবে, তাই না? তখন কিন্তু সত্যি খুব মানে খারাপ লাগবে, কষ্টও হবে। নবম, কুকু মোমো মিষ্টি। এই সন্তান, এই তিনটে বাচ্চা, এই তিনটে বাচ্চা ভীষণ মিষ্টি, ভীষণ সৎ, ভীষণ মানিয়ে নিতে পারে ওরা, ওরা ভীষণ বাধ্য। তাই আমাদের উচিত আমাদের বাড়ির বাচ্চাদেরকে এমনভাবে মানুষ করা যাতে তারা মানুষকে সম্মান করে, মানুষের সাথে মানিয়ে নিতে পারে এবং নিজেদেরকে সফলতার শিখরে নিয়ে যাওয়ার আগে একজন ভালো মানুষ হয়ে উঠতে পারে। তেঁতুলপাতা পরিবার আমাদের শেখায় একতা। তেঁতুলপাতা পরিবার আমাদের শেখায় মিলে মিশে মানিয়ে গুছিয়ে সবাইকে নিয়ে কেমনভাবে থাকতে হয়। অবশ্যই সেটা একা সম্ভব না, সবাইকে একটু একটু করে পদক্ষেপ নিতে হয়। কিন্তু সবার আগে না হয় আমিই নিই, আমরাই নিই, একজন একজন করে নিই, একজনে আর কি হবে এটা বললে তো হবে না। একজনে না হোক, একজনকে দেখে আরেকজন ইন্সপায়ার হোক, 10 জনে দুজন হোক, এভাবেই না হয় পরিবর্তন আসুক। পরিবর্তন আনতে চাইলে, বিশেষ করে সঠিক পরিবর্তন আনতে চাইলে সব হয়। এবং ঝিল্লি ঋষিরাজের সম্পর্ক শেখায় হারিয়ে যাব কিন্তু হারাতে দেব না। একে অপরের প্রতি অনেক অভিমান থাকবে, কিন্তু একে অপরকে কোনো দিনও ছেড়ে যাব না।
তেঁতুল পাতার পর্বগুলো আমাদের অনেক কিছু শেখায়। জীবনে যখনই নিজেকে হেরে যাবেন মনে হচ্ছে, যখনই মনে হবে দিকভ্রান্ত, কেউ ভালোবাসে না, কিচ্ছু নেই জীবনে, তখন তেঁতুল পাতা দেখবেন। তেঁতুল পাতায় ঝিল্লির খুনসুটি দেখবেন, ঝিল্লি ঋষিরাজ আর বাঁদর সেনার সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চারগুলো দেখবেন, ঝিল্লির প্রাণবন্ততা দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। ঝিল্লিও তো অনেক কষ্ট করেছে, তাই না? সিরিয়াল তো মানুষের জীবন থেকে নিয়েই তৈরি হয়, তাই সিরিয়াল থেকে পজিটিভটা আমাদের নিতে হবে, নেগেটিভটাকে দূরে সরিয়ে দিতে হবে। ঝিল্লির মতো অ্যাডভেঞ্চারাস হন, ঋষিরাজের মতো ডিসিপ্লিনড হন এবং তেঁতুল পাতা পরিবারের প্রতিটা মানুষের মধ্যে যা যা ভালো ভালো গুণ আছে সবটা আমাদের নিয়ে আসতে হবে নিজেদের মধ্যে। কেমন? আসছি খুব তাড়াতাড়ি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে খুব ভালো থাকুন, পজিটিভটা নিয়ে জীবনে এগিয়ে যান। নমস্কার।